সবচেয়ে কঠিন যুদ্ধে নেমেছিলাম নিজের ভেতরের আমির সঙ্গে। সবার সামনে হাসিতেছিলাম, কিন্তু নিজেকে বোঝাতে বোঝাতে ভেঙে পড়েছিলাম চুপি চুপে। অনেকেই ভালোবেসেছিল, কিন্তু কেউ বুঝতে চায়নি আমি ভালোবাসার বদলে একটু বোঝাপড়া চেয়েছিলাম শুধু। বাদ দিন তো, আর কত নিজেকে ভাঙবেন। নিজের জন্য একটু মায়া রাখতে শিখুন। বিশ্বাস করুন, মানুষ ধরে রাখার চেষ্টা করা হলো সবচেয়ে বড় বোকামি। মানুষকে ধরে রাখা যায় না, বড়জোর সীমিত কিছু সময় আটকে রাখা যায়। যে স্বেচ্ছায় থাকতে চায় তাকে কখনো ধরে রাখতে হয় না। নিজেকে ভালোবাসুন আর নিজেকে আঘাত দেবেন না।